প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাওয়ার জন্য বিআরটিসির শাটল বাসের হচ্ছে একটি স্টল দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন বিআরটিসির শাটল বাস বাণিজ্য মেলায় যাতায়াতের জন্য তাদের এই বাস কাউন্টারটি আমরা একটি ভিন্ন রকম বাস কাউন্টার দেখতে পাচ্ছি। এখানে অনেক বিশাল অনেকগুলো বাস রয়েছে, প্রায় আমরা দুইশো বাসের মতো দেখেছি, যেটি হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে এবং ঢাকার ফার্মগেট থেকে এখানে অনেকগুলো বাস যাতায়াত করে। আপনারা অন্যান্য বছর যেভাবে হচ্ছে বিআরটিসি বাস যাতায়াতে ভোগান্তি ছিল, এবছর সেইভাবে ভোগান্তি নাই। আমরা দেখেছি বিআরটিসির অনেকগুলো কাউন্টার রয়েছে এবং বাণিজ্য মেলার বাহিরে এই বছর খাবারের প্যান্ডেল তৈরি করা হয়েছে এবং বিআরটিসি বাংলাদেশ সড়ক পরিবহনের পক্ষ থেকে এখানে বিভিন্ন স্টল সাজানো হয়েছে এবং এখান থেকে টিকিটের জন্য বিভিন্নভাবে তৈরি করা হয়েছে। তো আপনারা আমাদের Travel Post like, share, comments করবেন। আর এভাবে যারা বাণিজ্য মেলা এবার আসবেন তারা বিআরটিসি বাসের ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানিয়ে এবং সেই জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।